ঠাকুরবাড়িতে বেশিক্ষণ শবদেহ রাখার রীতি নেই। রবি গেল অস্তাচলে। বিদায় বেলায় আগুনে আভা ছড়িয়ে পড়ল পশ্চিম আকাশে। আকাশবাণী থেকে ধারাভাষ্য দিয়েছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। গলায় পাথর বসানো কণ্ঠ ভেসে এল রেডিও থেকে। যে গলা শুনে বোঝা যাচ্ছিল তিনি কাঁদছেন। সেদিন উদ্ভ্রান্তের মতো ছুটেছিল, পাগল হয়ে কেঁদেছিল আর এক কিশোর, নাম অরুণকুমার চট্টোপাধ্যায়। কে জানত একদিন তাঁরও শেষ যাত্রায় কাঁদবে বাঙালি, বৃষ্টি ভিজবে কলকাতা। কেওড়াতলা শ্মশান থেকে ধারা বিবরণী দেবেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। আগুনে যখন নায়কের দেহ পুড়ছিল, তখন ক্ষণিকের জন্য থমকে গেলেন বীরেন্দ্রকৃষ্ণ। একটা ঢোক গিলে ফের শুরু করলেন কাজ। 1980 সালের 24শে জুলাই রাত 9:30। দাবানলের মতো খবরটা ছড়িয়ে পড়ল। পরের দিন গোটা বাংলা জুড়ে উনুন জ্বলল না। বাঙালির ম্যাটিনি আইডলের চলে যাওয়াটাও নায়কের মতো। বাংলার চোখের জল পাল্লা দিচ্ছে শ্রাবণের ধারার সাথে। কান্না শেষ হলে বুকটা ফাঁকা হয়ে যায়। গোটা বাঙালির বুকটা গলে গলে পড়ছিল উত্তম প্রয়াণে। শেষ জীবনটা ভালো যাচ্ছিল না উত্তম কুমারের। অভিনয় জগতে তখন তিনি খসে পড়া তারা। একের পর এক ফ্লপ সিনেমা। একটা অনিশ্চয়তা চেপে বসেছে উত্তম কুমারকে। ইতিমধ্যে প্রথম হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে। ছোটি সি মুলাকাত ছবি করে দেনার দায়ে ডুবে গিয়েছেন। ভয় একটাই, বাঙালি কি তাকে ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে? কাছের মানুষগুলি কেমন যেন অচেনা বোধ হতে থাকল। দূরত্ব বাড়াতে থাকলেন সকলের সঙ্গে। মানুষ তার জৌলুস দেখেছে, তার ভাঙা বুক অনুভব করেনি কেউ। কখনো সংসার ভাঙার যন্ত্রণা, কখনো খ্যাতির বিড়ম্বনা তাকে বিদ্ধ করেছিল। নিজস্ব মহলে তিনি বলেছিলেন, কাউকে যদি অভিশাপ দিতে হয় তাহলে বলো পরের জন্মে উত্তম কুমার হয়ে জন্মাতে। স্বাধীনভাবে রাস্তার মোড়ে ফুচকা খেতে পারতেন না। ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা দেখতে গিয়ে গলা ফাটিয়ে চেঁচাতে পারতেন না। গঙ্গার পাড়ে বসে পালতোলা নৌকা দেখতে পারতেন না। পর্দার আড়ালে থাকা কাঁটার মুকুট পরা সম্রাট হয়েই রয়ে গেলেন আজীবন। উত্তম প্রয়াণের ৪৫ বছর কেটে গিয়েছে।
তবে তিনি আজও আছেন ভীষণভাবে। যাওয়া তো অত সহজ নয়, যেতে গেলে মুছে ফেলতে হয় সব কিছু। তার ভয় অমূলক ছিল। আজ তার মৃত্যুদিন বাঙালির কাছে একটি পার্বণে পরিণত হয়েছে। টালিগঞ্জের মোড়ে তার মূর্তিটাও আজ বাঙালি ধুয়ে দেয় চোখের জলে। Calcutta television network.